ইরানের সামরিক বাহিনী অপারেশন ট্রু প্রমিস 3-র পঞ্চদশ ধাপে ইসরায়েলের সামরিক ও শিল্প স্থাপনায় ব্যাপক মিসাইল ও ড্রোন হামলা চালিয়েছে। বৃহস্পতিবার চালানো এই হামলাটি ছিল এখন পর্যন্ত সবচেয়ে বড় পাল্টা আঘাত, যার লক্ষ্য ছিল তেল আবিব ও হাইফার গুরুত্বপূর্ণ সামরিক ও প্রযুক্তি কেন্দ্র। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কোর IRGC এক বিবৃতিতে জানিয়েছে, সর্বশেষ ধাপে শতাধিক নানা রকমের আত্মঘাতী ও কমব্যাট ড্রোন ব্যবহার করা হয়েছে, যার বেশিরভাগই ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা লক্ষ্য করে ছোড়া হয়। এই হামলার পরপরই হাইফা ও তেল আবিবের বেশ কিছু সামরিক কারখানা, রাডার ঘাঁটি ও কৌশলগত কেন্দ্র ধ্বংস হয়ে যায় বলে দাবি করেছে ইরানি গণমাধ্যম প্রেস টিভি। বিবৃতিতে আরও বলা হয়, শুধু ড্রোন নয়, আধুনিক ও উচ্চ ক্ষমতা সম্পন্ন ক্ষেপণাস্ত্র যেমন খাইবার শেকান, ফাত্তা ও সেজ্জিলও ব্যবহার করা হয়েছে এই হামলায়। ইরান দাবি করেছে, তাদের এই প্রতিরোধমূলক পদক্ষেপ সম্পূর্ণ যৌক্তিক ও বাধ্যতামূলক, কারণ ইসরায়েল প্রথমে আগ্রাসন চালিয়েছে। এই অপারেশনের আগে বুধবার এক ভিডিও ভাষণে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি হুঁশিয়ারি দিয়েছিলেন, ইরান কখনো কোনো চাপের কাছে মাথা নত করবে না, আর কোনো চাপ যদি চাপিয়ে দেয়া হয়, তার জবাব কঠোর ও ধ্বংসাত্মক হবে। ইসরায়েলি মিডিয়া স্বীকার করেছে, নতুন আক্রমণটি ছিল ইরানের সবচেয়ে বড় ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা। তবে ইসরায়েল সরকার দেশজুড়ে ছবি ও ভিডিও প্রকাশে কড়াকড়ি আরোপ করেছে। এমনকি লাইভ ফিডও বন্ধ করা হয়েছে, যাতে ক্ষয়